আমি এখন ওয়াজ করতেছি, একটু পরে ওয়াশ করব। আমার চিনেন তো আপনারা ইনশাল্লাহ, চিনেন তো আমার ইনশাল্লাহ। ভাই আমার কিন্তু কিছু মাখরা ছুটতে গেছে, আবার মন্তব্য করেন, আমি কিন্তু হাফেজ না। আমি পৃষ্ঠা খুলতেছি, দপ্পরদা খুললা উপর দফিরে তেলাওয়াত শুরু করছি। লা ইয়াতিহিল বাতিলু মিন বাইনি ইয়াদাইহি ওয়ালা ওয়ালা মিন খালফিহি তানজিলুম মিন হাকিমিন হামিদ মা ইউকালু লাকা ইল্লা মা ক্বাদ কিলা লিররুসুলি মিন ক্বাবলিকা ইন্না রাব্বাকা লাযু মাগফিরাতিন ওয়া যু ইকাবিন আলীম ওয়ালাউ জাআলনাহু কুরআনা আজামিয়্যান লাকালু লাউলা ফুসসিলাত আয়াতুহু। এইগুলা পড়তেছি যে কিছু মাখরা ছুটতে যায়। আমি তো আর হাফেজ না, আমি আম্মার কাছে সালার মধ্যে বইয়া কোরআন শরীফের সবক নিছিলাম, আমার কোনো কারি টারি নাই, আমি কোনো হাফিজও পড়ছি না বাজান, বলুলে আমার দৈরেন। এরপরে যদি সকালবেলা রাউতগাঁও বাজারের মধ্যে যাইয়া যদি তাহিরের বিরুদ্ধে বদনাম করেন, তাহলে আপনার জনমের মাঝে ভেজাল আছে।
কইছে
আমি এখন ওয়াজ করতেছি, একটু পরে ওয়াশ করব। আমার চিনেন তো আপনারা ইনশাল্লাহ, চিনেন তো আমার ইনশাল্লাহ। আমি আবাদত দিয়ে ওয়াজটা শুরু করছি যাতে সকালবেলা করতে না পারে, কিচ্ছে না কয়া গেছে, নামাজ রোজার কথা নাই, কিতা ওয়াজ কইরা গেছে রে বেটা। নামাজের মধ্যে মেম্বাররা সালাম দিলে নামাজ হইব নি? এমপি সাহেবরে সালাম দিলে নামাজ হইব নি? নামাজের ভিতরে দুনিয়ার কাউরে সালাম দিলে নামাজ হয় না, আর আমার নবীরে সালাম না দিলে নামাজই হয় না।
আল্লাহ ইয়া রাসূলুল্লাহ।
আর কিছু টিকটক মৌলবী, বাজান কি মৌলবী?
আহা টিকটক।
এই টিকটক মৌলবীরা বলে নামাজের ভিতরে, টিকটক মৌলবীরা কি কয়? কয় নামাজের মধ্যে নবীর খেয়াল করা বলে গরু গাদারে খেয়াল করার মতো।
গরু গাদার নাউজুবিল্লাহ।
এই কথা যারা কয় হ্যাঁ বলে অনেকের আঁকা বেশ, নাউজুবিল্লাহ জালে।
নাউজ
আহারে কি যা করবো নবীর সামনে কেমনে মুখটা দেখাইবো। এ টিকটক মৌলবীর যন্ত্রণায় ফেসবুকটা আহত। ফেসবুকটা কি?
আহত,
আর ইউটিউব নিহত।
নিহত, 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 আহত, নিহত,
ইউটিউব, ফেসবুক, ইউটিউব, গুগল আইসিইউতে, গুগল আইসিইউতে। এই টিকটক মৌলবীদের যন্ত্রণায় এদেরকে টিকটক মৌলবীরা যখন টুকটাক কথা কয়া নামাজ সমাজের মধ্যে ফেস লাগা, এদেরকে ঠিকঠাক করতে গেলে তাহির মতন বক্তার বাজান দরকার আছে। পাগলামি করিয়া
নারায়ে রিসালাত, আকীদা আহলে সুন্নাত ওয়াল জামাত। ওই তো ওই তো
আমি বাজার ফালদা উঠছি বাজার, আমি মনে করছি আমার দৌড়ে বলে গাইতাছে বুঝি। যাক, আপনার কি কষ্ট হইতেছে বাজান? তাহলে ও আওয়াজ করে কন, আমার নবীরে সালাম দিলে কি নামাজ বাতিল হয়? নবীরে সালাম না দিলে নামাজ তাকে না ছুটটা যায়? তাহলে ওই নবী গীতা আমরার মতো, আমরার মতো ইমান ঠিক রেখে নামাজ পড়েন। একটা শান গাইতাম নি, মুরব্বী কি তা কি বেড়া, আরে হাত তুললে কন না, ঠিক আছে কইতাম নি? একটা শান গায়ালা তইলে বুঝবেন, প্রথম যে কইছি দিলটা ঠিক থাকলে সব ঠিক। ও তুই ডুব দিলে রূপ দেখতে পাবি রে বাপি, আন হইতে চলতো না। না না না, এই আস্তে আস্তে তোমরা আমার নাচা পাগল করে লাইবে, আমি বুঝে লাইছি। আমি গাইতে দিরি ফালতু গেছে বেড়াইতে রে ওই তো নি বাজান। আমার বাবার বাজান, আমি কিন্তু চিনি আপনারা রে। আমি একটু এই দেখেন, আমি পঞ্চাশ মিনিট কথা কইছি, কোন ধরনের লাইন নাই কথা কওয়ার, নীরব ডরা ডরা শুনতেছে। যেই মাত্র একটু ওই মনের মাধুরীতে মিশছি আর ওয়াশ করতাম ঢুকছি, তখন এরা কো ওই তো বলে, ওই তো নেই, ওই তো নেই রে বাজান। তাইলে আর ওয়ার আগে একটা কথা কইতাম নি বাজান, ও আর আগে আমি একটা কথা কয়ালাই, তোরা ফুলাবান্ডি করে তোরা ফুলাবান কিছু মারলাম লাইম্যা, আপনারা যা দিবাই আগে টেহাটি দিলাইন। না না, আমরা নবীরে জানো ভালোবাসি, মালও ভালোবাসি। আপনারা সবাই মাঝখানটা বাড়াইছি কি লেগা, আপনারা যেই সালা ওয়াজ একটু জমাইতাছি না, একটু পর তো জমে যাবো গা, ওই জমার ভিতরে যদি একটু পরে যদি টেহাটি দিন উঠে যাবেন গিয়া, এর লাগে জমাইবার আগে ওই এলামটা কইরা দিলাম। বাজান হাত তোলেন, বাজান বাজানো সবাই সোজা করেন বাজান এইভাবে বিসমিল্লাহ কইরা ওহন ফহড় হাত দিন। তবে সাবধান, আরেকজনের ফকর কিন্তু হাত দিয়েন না বাজান, এই এই সুযোগে আবার আরেকজনের মোবাইল মেরে দিয়েন না বাজান। সবাই টাকাটা রেডি করেন, রেডি কইরা যাস না তো এটা কি তা? আগামী বছরের মাহফিলের স্বার্থে নগদ কালেকশনের জন্য অনুরোধ, বাকি কালেকশনের জন্য অনুরোধ। তো বাকি রাখছো কোনটা? যা নগদটা করে লইতেছি, আর বাকি ওই তো ইয়া কেটে তো লাগবে না সামনে, এক বেচারা দলাইছে পুরা প্যান্ডেল। এরপরে
গান হইতো না, গান হইতো কেশ।
আরে বাপ রে বাপ, ঠান্ডা গামু আপনার লেগে আলি আমরা যে হাত তুলে কইছেন বেটা, এটা গায়ে যাবেন বেটা, চিন্তা করেন না।
এটা পাগলা পাগলা সত্যি পাগলা পাগলা।
পাগলা আছে, আমি দেখে লাইছি, বুঝতে লাইছি। লা ইলাহা ভালো লাগে, লা ইলাহা লা ইলাহা ও লা ইলাহা ও লা ইলাহা লা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ জোরে লা ইলাহা
পাগলাই যে আপনার তো ইয়ালা ইয়ালা এটা পুজা দিলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
ও লা ইলাহা
হ্যাঁ দিছো দিছো দিছো, হ্যাঁ ঠিক আছে।
লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ পড় নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হ্যাঁ
একটা জবান বন্ধ রাখবেন না, জবানটা খুলে কন্যা আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।